অনেকদিন ধরে শোনং পাতা খেলার কথা, আজ নিজের চোখে দেখিবার আসুং পাতা খেলা। মনে মনে কং পাতা খেলা বা কেমন, আজ নিজের চোখে দেখনুং তো পাতা খেলা ফির এই মতো। মানুষ কয় পাতা খেলা, মুই কং শয়তানি খেলা এইলে। এই শয়তানি খেলা দেখির জন্যে ভাই রে ভাই হাজার হাজার লোকের অভাব নাই। মানুষের জন্যে দাঁড়াইয়া দেখবেন সে জায়গাটাও নাই, কোথায় খাড়া হইবেন আর কোথা থেকে দেখবেন ভাই রে ভাই। এই যে দেখেন যায় ওলট পালট করেছে, এই বেলে ফির হইছে পাতা। ওই পাতাক বেলে টানেছে বুড়ি। কিসের বুড়া বুড়ি, কিসের টানাটানি, মুই তো দেখে কিছুই না বোঝং। আইজে মুই দেখনুং ভাই নিজের চোখে পাতা খেলা। এই পাতা খেলা কোটে শুরু হইছে, কোটে কোনা মুই দেখিবার আসুং, সেখানা কথাও তোমাক মুই কসুং, না কইলে ফির কেমন হয়, সেখানা কথাও কবার নাগে। তার আগত ফির আই দেখেন নাডিয়াল বাহিনী কিভাবে মানুষগুলা সারি দেয়ছে ভাই রে ভাই। দেখছেন তো ফির এর পাওয়ারটা, এর পাওয়ার দেখি ফির উল্টি পড় নাগেছে ভাই। কৈমারি বাজারের পরের বাজারের নাম হইছে আনোয়ারমারি কলেজ, সেখানে জায়গাত চলছে ভাই এই পাতা খেলা কোনা। তো এই যে এই পাকে দেখেন ঢোল ডাঙাছে আর বুড়ি বেলে ফির পাতাক টানেছে। তো ভিডিও কোনা এতক্ষণ ধরে কায় কায় দেখলেন ভাই বোনেরা অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপনারা।